রাধে রাধে বন্ধুরা, তোমরা কি বাঁকে বিহারীকে দর্শন করবে? তো চলো তোমাদেরকে বাঁকে বিহারীকে দর্শন করাই। আর আমরা দেখো এখানে চাটনি হচ্ছি। আজকে একাদশী, তো বিহারিজিতে এত ভিড় বন্ধুরা, একাদশীর দিন আমরা এখানে এসেছিলাম, তো এত ভিড় এত ভিড়। আর তোমাদেরকে আজকে দর্শন করাচ্ছি, কারণ সেদিনকে তোমাদেরকে দর্শন করাতে পারিনি, আপলোড দিতে পারিনি ভিডিওটা, তো তার জন্য আজকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর এটা কিন্তু একাদশীর দিন বন্ধুরা, তো দেখতে পাচ্ছ একাদশীর দিন বাঁকে বিহারীতে কি অবস্থা হয়। তো চলো একাদশীর দিন আমরা বাঁকে বিহারীকে দর্শন করতে এসে আমরা পুরো চাটনি হচ্ছি, চাটনি। তোমরা চাটনি হবে, চলে এসো।
আজকে সবকে মালা পচাস भैया फूल माला आ जाओ जी, राजा ये।
যন্ত্রণা দেখো আমরা শুধু লস্যি কাটাচ্ছি।
রাধা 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 ওই দেয়া রাধা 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 বান্দর রাধা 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 রাধা
হ্যাঁ কি দেখা যাচ্ছে জয় হো মা, আরাম সে আরাম সে আসো।
জয় রাধে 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 শ্রী রাধে শ্রী রাধে বাঁকে বিহারী লাল কি জয়। শ্রী রাধে রাধে।
রাধা রাধা। দেখতে পাচ্ছি না। আরে গোস্বামী যে সাইড হো সাইড। গোস্বামী মা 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 ভাই আমাকে হারা যাবো। আরে বল দেখতেই পাচ্ছি না। আ मैं हूँ इसके पीछे, आ जाओ। হ্যালো, चलिए चलिए।
মোবাইলে দেখ, মোবাইলে দেখ, মোবাইলে
দেখতে পাচ্ছি এখানে দিদিকে দেখতে
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তোমাদেরকে বাঁকে বিহারীর দর্শন দিল। অতি সৌভাগ্যতে বাঁকে বিহারীর দর্শন পাওয়া যায়, জানো তো বন্ধুরা। তোমরা কত সৌভাগ্য বলো যে এই ভিডিওর মাধ্যমে বাঁকে বিহারীকে সরাসরি ভাবে তোমরা দর্শন করতে পারছো, আমাদের ছালিয়াকে দর্শন করতে পারছো। আর বাঁকে বিহারীকে দর্শন করলে কিন্তু বন্ধুরা দুজনকে দর্শন করতে হয়, শুধু বাঁকে বিহারীকে দর্শন করলে হয় না। বাঁকে বিহারীকে যখন দর্শন করবে তো তখন ভাববে, প্রেমের নেত্র দিয়ে দেখবে যে হ্যাঁ, আমরা কিন্তু উগল সরকারকে দর্শন করতে পারছি, মানে আমরা দুজনকেই দর্শন করতে পারছি, আমাদের শ্রীমতী রাধারানীকে আর আমাদের বাঁকে বিহারীকে। তো তোমরা খুব সুন্দর দর্শন পেয়ে গেলে। আর প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ তো কতটা ভিড়, একদম মোবাইল টোবাইল নিয়ে তো ছিটকে যাচ্ছি বন্ধুরা, তবুও তোমাদেরকে দর্শন করালাম। আর এই দেখো আমাদের ছালিয়া তোমাদেরকে টুকি মেরে দর্শন দিচ্ছে আমাদের শ্রীমতী রাধারানী আর আমাদের বাঁকে বিহারী। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সুন্দর ভিডিও নিয়ে আবার আসছি। রাধে রাধে।